স্বপ্ন যখন বাড়ি যাবে, সবাই যখন ঈদুল আজহার অনুষ্ঠান পরিবারের সবাইকে নিয়ে উদযাপন করার আনন্দে মেতে উঠেছে, তখনই কিন্তু ঘটে গিয়েছে এই দুর্ঘটনা। পাঁচজন যাত্রী, শিশু এবং নারী সহ পাঁচজন যাত্রী লঞ্চে ওঠার সময় কিন্তু নদীতে পড়ে যায় এবং এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে যায়। এই দুর্ঘটনার সাক্ষী কিন্তু অনেকেই আছে। তো ছোট একটা বাচ্চাটা কিন্তু ভীষণ ভয় পেয়ে গিয়েছে এবং একজন নারী, তো শিশু আরেকজন আছে দেখা যাচ্ছে। মোট শিশু নারী সহ পাঁচজন যাত্রী পড়ে গিয়েছে এবং তাদের উদ্ধার করার জন্য কিন্তু অনেক উদ্ধারকর্মী চলে এসেছে। অনেকে কিন্তু তাদের সাহায্য করছে, তবে তাদের কোনো ক্ষতি হয়নি। তাদের কিন্তু খুব ভালোভাবেই তারা উদ্ধার করতে পেরেছে। তো যেহেতু বাচ্চা ছিল, নারীরা তো এমনি বেশি ভয় পায়, আর বাচ্চাদের তো কোনো কথা নেই, বাচ্চারা এমনিতে একটু কিছুতে ভয় পেয়ে যায়। তবে ভীষণ ভয় পেয়েছিল, কিন্তু সবাই কিন্তু তাদের আঁকড়ে ধরেছিল, তাদের কোনো ক্ষতি হয়নি। এখন তাদের উঠিয়ে নিবে এবং কি খুব সুন্দরভাবে কিন্তু তাদের উঠিয়ে নিয়েছে। তো একে একে কিন্তু পাঁচজন যাত্রীকে সবাই উঠিয়ে নিয়েছে, তাদের যে যেমনভাবে পেরেছে তাদের হেল্প করেছে এবং তাদের সাহায্য করে। একটা দুর্ঘটনার হাত থেকে কিন্তু বেঁচে গেল এই নারী, শিশু সহ পাঁচজন যাত্রী। আমরা সবসময় যেখানে যাব অবশ্যই আমরা দোয়া দুরূদ পাঠ করে তারপর বের হব বা খুব সাবধানতার সাথে কিন্তু চলাফেরা করব। এটা কিন্তু অসাবধানতার কারণে হয়েছে, লঞ্চ থেকে পড়ে গিয়েছে। একটু সাবধানতার সাথে কিন্তু আপনারা চলাফেরা করবেন। যেহেতু সবাই সবার পরিবারে ফিরে যাচ্ছেন, সবাই সবার বাবা মার বুকে ফিরে যাচ্ছেন, নিজের জন্মভূমিতে ফিরে যাচ্ছেন, নিজের গায়ে ফিরে যাচ্ছেন, অবশ্যই সাবধানতার সাথে সবাই যাবেন। এটাই দোয়া রইল বা এটাই কামনা রইল। কেউ তাড়াহুড়া করতে যাবেন না। এবং কেউ হচ্ছে অনেকেই দেখা যায় যখন রাস্তাঘাটে বের হই বা লঞ্চের দিকে, অনেকেই তাড়াহুড়া করে, মনে হচ্ছে একজনের উপর দিয়ে আরেকজন চলে যাবে। এমন করার কোনো প্রয়োজন নেই। আপনারা আস্তে ধীরে ওঠেন, এত তাড়াহুড়া করবেন না। আর কথা আছে না যে একটা দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না, তেমনই আমরা যদি সাবধানতার সাথে চলাফেরা করি তাহলে কিন্তু আমাদের দুর্ঘটনাটা খুবই কম হবে। দুর্ঘটনা হবে না এমন কোনো কথা নেই, ঘটতেই পারে দুর্ঘটনা।
কথা কেন বললাম যে দেখুন আজকে এই যে একটা শিশু সহ কিন্তু একটা নারী পানিতে পড়ে গিয়েছে। যদি তাদের কোনো দুর্ঘটনা ঘটে যেত বা যদি কাউকে খুঁজে না পাওয়া যেত তাহলে কি অবস্থা হতো তার পরিবারের? এই ঈদের আনন্দ কিন্তু মাটি হয়ে যেত। ঈদের আনন্দ, যে আনন্দ করার জন্য দেশে ফিরে যাচ্ছে সেই আনন্দের মাটি হয়ে যেত। তো যাই হোক, সবাই সাবধানতার সাথে চলাফেরা করবেন যেখানেই যান না কেন, সবাই খুব সাবধানতার সাথে চলাফেরা করবেন। তো দেখুন সবাইকে কিন্তু একে একে তুলে নিচ্ছে।